তেত্রিশ একাশি, এগুলো হচ্ছে বেডরুমের দরজা, মাঝখানে তিন তক্তা, এগুলো হচ্ছে বার্নিশ সহ ছাব্বিশ বছরের একটা অভিজ্ঞতা মিস্ত্রি, যাকে দক্ষতা একজন মিস্ত্রি সে হিসাবে আমি ছিলাম।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
ইন্টেরিয়র ফার্নিচার দরজা যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের কাজ আমি করে থাকি আর কি।
হুম
খাটটা কিন্তু ছয় ফুট বাই সাত ফুট, এটা কিন্তু থিকনেসে আছে দুই ইঞ্চি, এটার ভিত্তি কিন্তু পাঁচ পার্সেন্ট বল আছে।
হুম হুম
আমি আগাগোড়াই বলে থাকি, আমি কোনো মিথ্যা কথা কই না, ব্যবসা করি না।
ও জি ভাইয়া।
আল্লাহ ব্যবসা করেছে হালাল, আমি হালাল ব্যবসাটা করে থাকি। আমরা লিখিত তিরিশ বছরের গ্যারান্টি দিই, কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুণি ধরবে না।
ও
তিনটা দরজা অর্ডার করছে আমাকে হচ্ছে গিয়া পটুয়াখাল থেকে, পটুয়াখাল থেকে উনি আমার সরাসরি দোকানে আসছিল।
হুম
তা উপজেলায় পর্যন্ত ডেলিভারিটা একদম ফ্রি। রোদে শুকায় বৃষ্টিতে শুকায় ফিনিশ নামে একটা জিনিস আছে, ওইটা মারি অনেকেই বলতেছে আমরা সিজনিং কেমিক্যাল করে দিচ্ছি, আসলে ওটা হচ্ছে মানুষের সাথে প্রতারণা করা।
হ্যাঁ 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 এসে দেখে শুনে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন।
জি জি, আমাদের কাছে আসি সরাসরি দেখি, কারখানা থেকে আসি সবসময়ের জন্য আসলে ভালো মন্দ দেখে কাজ করে নিতে পারবে, দরজাগুলো বিক্রি করাই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দরজা নেবেন ভিউয়ার্স নাকি খাট নাকি সব ধরনের ফার্নিচার নাকি ইন্টেরিয়র ডিজাইন, যাই বলেন না কেন আমাদের আনসার ভাই কিন্তু সব ধরনের কাজ করে থাকে। এই যে সুন্দর সুন্দর দরজাগুলো দেখতেছেন, এগুলো ছাড়াও কিন্তু আপনারা যারা ফার্নিচার বানিয়ে নিতে চাচ্ছেন একদম প্রিমিয়াম কোয়ালিটি থেকে সব ধরনের কোয়ালিটি ভাইয়া কিন্তু দিতে পারবে এবং ইন্টেরিয়র ডিজাইনও কিন্তু ভাইয়া করে থাকেন। তো এইরকম একটা মানুষের কাছ থেকে যখন আপনারা আপনাদের বাড়ির যে কোনো ফার্নিচার যে কোনো দরজা বানিয়ে নেবেন তখন কিন্তু মনের মতন করে বানিয়ে নিতে পারবেন। তো আজকে এই কারণেই আপনাদেরকে কিছু ধারণা দেওয়ার জন্য চলে আসলাম বাবা মায়ের দোয়া ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। আর ভাইয়ার সাথে আমরা কথা বলবো এবং ডিটেলস সম্পর্কে জেনে নেবো। তো চলুন ভাইয়ের সাথে কথা বলে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। ভাই ভালো আছেন আপনি?
ভাই অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া দেয়, আল্লাহ আমারে সুস্থ রাখছে।
আচ্ছা, তো ভাইয়া এই যে আমরা তো বেশিরভাগ সময় আপনাদের দরজার ভিডিও করি, অনেক সময় আমাদের সময় হয়ে ওঠে না ইন্টারভিউ ভিডিও করার, তবুও আমরা আমাদের চ্যানেলে দেখতে পাই আপনার ভিডিও।
জি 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 আসলে আমি সবসময় বলে থাকি যে আমি শুধু দরজা বানাই তা না, আমি শুধু ইন্টেরিয়রের কাজ করি তা না, আমি কিন্তু যে কোনো ধরনের ফার্নিচারের কাজ করতে থাকি।
আজকে তো ভাই ফার্নিচারও মনে হয় দেখাবেন, মানে খাট। হ্যাঁ হুম
আমি আগে গোড়াই বলছি যে আমি কিন্তু দীর্ঘ ছাব্বিশ বছরের একটা অভিজ্ঞতা মিস্ত্রি, যাকে দক্ষতা একজন মিস্ত্রি সে হিসাবে আমি ছিলাম।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কিন্তু দীর্ঘ আজকে পনেরো বছর ব্যবসা করি। আমি শুধু দরজা না, আমি শুধু ফার্নিচার না, আমি শুধু ইন্টেরিয়র না, মানে এক কথায় বলতে হয় যে ইন্টেরিয়র ফার্নিচার দরজা যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের কাজ আমি করে থাকি আর কি।
হুম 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 ওকে আলহামদুলিল্লাহ।
তো আজকে আমার দোকানে হচ্ছে গিয়ে একটা সুকেস অর্ডার আছে, একটা ড্রেসিং টেবিল অর্ডার আছে, একটা খাট অর্ডার আছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই খাটটা গতকাল কি ডেলিভারি চলে যাবে, দশটা দরজা আছে হচ্ছে গিয়ে উনি হচ্ছে মেজর, উনি হচ্ছে মেজর, উনার বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, উনার নাম হচ্ছে হৃদয়, ওনার নাম হচ্ছে হৃদয়, ওনার মেজর।
হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
ওনাকে আমাকে দরজা অর্ডার করেছে দুই মাস আগে।
আচ্ছা
আনসার ভাই আপনাকে দশটা দরজা অর্ডার দেবো, আপনি কি আমাকে ঠিকঠাক মতন বানাই দিতে পারবেন?
হ্যাঁ ওকে
আমরা তো আসলে প্রশাসনের লোক, এটা তো আপনারা জানেন, আমরা চাইলে অনেক কিছুই করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে আনসার ভাই আপনার ভিডিওটা দেখে অনেক ভালো লাগছে, আমি জানি যে আপনাকে অর্ডার দিলে আপনি মানুষকে ঠকাবেন না, ওই বিশ্বাসে আপনাকে আমি দরজা দশটা অর্ডার দিতে চাচ্ছি।
হুম হুম
কিন্তু আমি আছি হচ্ছে ক্যান্টনমেন্টে, আমার র্যাব টু লোক আছে, আমি আপনাকে ঢাকা রাজধানী র্যাব টু থেকে আপনার দোকানে লোক পাঠাবো। তা আমি বলছি স্যার ঠিক আছে, আপনি যেখান থেকে খুশি সেখানে পাঠান।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আসলে আমরা র্যাব আর পুলিশ আর মেজর আমরা দেখি ডরাই না, কারণ আমরা আল্লাহ পাক ব্যবসা করছে হালাল, আমি হালাল ব্যবসা করি। আর হালাল ব্যবসা যদি করি আপনি যেই হন না কেন এতে আমি কোনো ভয় করি না, আর এটা আমার যত ব্যবসা আপনি পাঠাইতে পারেন।
হুম হুম হুম
পরে উনি রাজধানীতে র্যাব টু থেকে লোক পাঠাইছে, দুজন এসে দেখে গেছে, ওনারা অনেক পছন্দ করেছে।
হুম হুম
হৃদয় ভাই ওনাকে মেজর ওনাকে যে আমি দরজাগুলো পাঠাইছি উনি আমাকে দেখাইছে, আনসার ভাই অনেক সুন্দর লাগতেছে, তাই আপনাকে অনেক ধন্যবাদ।
হুম। আচ্ছা ওকে, তো ভাই ওনার দরজাগুলো আমরা একটু দেখিয়ে দিই প্রথমে।
হ্যাঁ একটা একটা করে দেখায়, ওনার দশটা দরজা আছে।
হ্যাঁ আচ্ছা দেখি ভাই।
এই যে তেত্রিশ একাশি এগুলো হচ্ছে বেডরুমের দরজা, মাঝখানে তিন তক্তা, এগুলো হচ্ছে বার্নিশ সহ।
হ্যাঁ হুম
ওনার থেকে আমি দাম রাখছি মাত্র, ওনাকে মেজর হিসাবে ওনাকে আমি একটু সম্মান করেছি, সেটা হচ্ছে মাত্র নয় হাজার টাকা, দেড় ইঞ্চি বাই তেত্রিশ একাশি, মাঝখানে তিন তক্তা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু hundred percent seasoning chemical বয়েলিং করা।
হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা এই যে এই ডিজাইনটা, হ্যাঁ
এটা এটাও তেত্রিশ একাশি, এটা হচ্ছে ওনার একটা বেডরুম আছে ছোট, সরি মেন গেট আছে বড়, একটা হচ্ছে ছোট।
আচ্ছা হ্যাঁ
এটা আর আরেকটা ডিজাইন নিয়েছে, এটাও তেত্রিশ একাশি, মাঝখানে তিন তক্তা, এটা ওনার থেকে আমি দাম নিচ্ছি মাত্র নয় হাজার টাকা।
হুম
এই যে একই ডিজাইনের আটটা, একই ডিজাইনের দুইটা, এটাও তেত্রিশ একাশি, এটাও পাকা দেড় ইঞ্চি।
নয় হাজার টাকা। তারপর এই যে
আমার প্রত্যেকটা দরজা কিন্তু পাকা দেড় ইঞ্চি।
হ্যাঁ আচ্ছা
আর এই প্রত্যেকটা দরজায় আমি ওনার থেকে যেটা তেত্রিশ একাশি, এটার দাম রাখছি মাত্র নয় হাজার টাকা।
হুম
এরপরে ওনার বাড়িতে আমি ফিটিং করতে যাব, ওনা বলছে আনসার ভাই আমার দরজাগুলো আপনি সুন্দর মতন একটা মিস্ত্রি দিয়ে ফিটিং করে দিবেন, ফিটিং চার্জ আমি দিয়ে দেবো, ফিটিং চার্জ দিয়ে দেবো।
ও হুম আচ্ছা আচ্ছা
আমি বলবো যে আনসার ভাই আপনি শুধু দরজা নিলাম না, আপনার সাথে আমি একটা সম্পর্ক তৈরি করলাম।
হ্যাঁ
যেহেতু আপনারা ব্যবসা করেন, অনেক সময় প্রতারণা মানুষ করে, আপনাকে এইটুকু আমি হেল্প করতে পারবো, আনসার ভাই আমাকে ওই হিসাবে দরজাগুলো বানায়।
হুম হুম আচ্ছা
ওনাকেও অনেক খুশি হয়েছে, উনি বলছে আমার দরজাগুলোতে একটা ভিডিও দেখে আনসার ভাই আমি আর একটু খুশি হবো, ঠিক আছে।
হুম হুম ওকে
এই জন্য ওনার উদ্দেশ্য আছে আজকে আসলে ভিডিওটা নিয়ে আসা। এই দরজাটা হচ্ছে তেত্রিশ একাশি, এটা হচ্ছে মাঝখানে তিন তক্তা, এটাও দাম রাখছি মাত্র নয় হাজার টাকা।
আচ্ছা তারপর দেখি। হ্যাঁ নয় হাজার টাকা মাত্র।
জি এখানে যে একই ডিজাইনের আসলে আটটা, এটাও তেত্রিশ একাশি মাত্র নয় হাজার টাকা।
ওকে তারপর ওই যে হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা দেখাই দিই আমরা।
আচ্ছা বাইরে একটা আছে, এটাও কিন্তু জি জি তেত্রিশ একাশি, এটা ন্যাচারাল যে কাঠগুলো থাকে আমাদের সেই কাঠ দিয়ে দরজাগুলো কিন্তু তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ
এই দরজাগুলো কিন্তু আমরা মেমুতে তিরিশ বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি, যেটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না।
হুম হুম আচ্ছা এই যে দেখেন।
আসেন এইখানে যে খাটটা, আসলে খাটটা দেখাই দিই, খাটটা দেখাই দিই।
আচ্ছা খাটটা দেখাই দিই ভাইয়া।
এই খাটটা কিন্তু ছয় ফুট বাই সাত ফুট, যে খাটটা কিন্তু ছয় ফুট বাই সাত ফুট, এটা কিন্তু থিকনেসে আছে দুই ইঞ্চি, এটার ভিত্তি কিন্তু পাঁচ পার্সেন্ট বল আছে।
এই যে হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
আমি আগাগোড়াই বলে থাকি, আমি কোনো মিথ্যা কথা কই নিয়ে ব্যবসা করি না, আল্লাহ ব্যবসা করেছে হালাল, আমি হালাল ব্যবসাটা করে থাকি।
ও জি ভাইয়া আচ্ছা
তো এই খাটটার বিছনা হবে গর্জন, এটা ছয় ফুট বাই সাত ফুট দুই ইঞ্চি থিকনেস, এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে।
হ্যাঁ ও হুম
এটা কোথায় পল আছে একজন কিন্তু দক্ষ কারিগর, একজন দোকানদার ছাড়া কিন্তু বলতে পারবে না, একজন কাস্টমার কিন্তু ধরতে পারবে না এটা কি আছে।
হ্যাঁ কেউ বুঝতে পারবে না।
এটার ভিতরে পাঁচ পার্সেন্ট পল আছে।
আচ্ছা হুম
এই খাটটা ওনার থেকে আমি দাম নিচ্ছি মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র সেগুন কাঠের খাট, এটা হচ্ছে কি আজীবন গ্যারান্টি, যেটা গুনে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না।
কি বলেন ভাই, সেগুন না? হুম, কি বলেন?
এটার দাম মাত্র চল্লিশ হাজার টাকা।
হুম, ওকে, দেখেন কি সুন্দর ডিজাইন।
এই জি এই খাটটার সাথে আর একটা সুকেস আছে আমার কারখানাতে, আমি দেখাবো একটা একটা করে।
আচ্ছা দেখাই দিব। হ্যাঁ
জি এই খাটটা কিন্তু অনেক গ্লেস মারতেছে দেখেন, এটা কিন্তু এখনো ফাইনাল ফিনিশিং দিনে, লিকার বার্নিশ যে এটা ফাইনাল কিন্তু ফিনিশিং দিনে, জি তাতে কিন্তু এত গ্লেস।
ভাই, হুম, তাতেই এত গ্লেজ।
অনেকেই আসলে বলে বিশ হাজার তিরিশ হাজার দশ হাজার টাকায় খাট আছে, এগুলো আসলে মানুষের সাথে প্রতারণা করা, মানুষের সাথে প্রতারণা করা, মানুষের একটা আকর্ষণ দেখানি যে বিশ হাজার তিরিশ হাজার টাকা খাট আছে।
হুম হুম হুম,
আসলে যে কোনো ভালো জিনিস কিনতে গেলে একটু ভালো দাম থাকে মেহেদী ভাই।
অবশ্যই অবশ্যই। ওকে, তারপর কি হবে ভাইয়া?
জি ভাই আমার সাথে এই এই যে হচ্ছে খাটের হাসি, আমি বলি না আট ইঞ্চি নয় ইঞ্চি তা না, এটা হচ্ছে ছয় ইঞ্চি। আর জি হ্যাঁ এটা কি হাসি, এটারও কিন্তু সুন্দর ফাইটি পড়ছে, এটার ভিতরেও কিন্তু পাঁচ পার্সেন্ট পল আছে।
ভাই এই এই যে হাইটার একটু দেখাই দেই, ফাইবার ভাই দেখছেন?
আমি আগাগোড়ায় বলে থাকি, আমি সত্য কথা ব্যবসা করি।
আচ্ছা, বোঝাই যাচ্ছে না। হুম,
এখানে একটা উনচল্লিশ একাশি একটা সেগুন কাঠের দরজা, এটা আমাদের হচ্ছে কি নারায়ণগঞ্জ যাবে, নারায়ণগঞ্জ যাবে।
হ্যাঁ, আচ্ছা,
উনা আমার থেকে তিনটা মেহগুনির চকাট লিখেছে, একটা সেগুনের দরজা অর্ডার দিয়েছে। উনি বলছে আনসার ভাই আসলে যত ইউটিউবে দেখি সবাই দেখি শুধু ডিজাইন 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 থাকে, আমি আনসার ভাই আপনার থেকে আরেকটা পল ছাড়াই একটা সেগুনের দরজা নেব, সেই যে সেগুনের দরজাটার ভিত্তি যেন জিরো পার্সেন্ট কোনো পল না থাকে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কি বলেন এইখানে?
তা আমি বলছি ভাইয়া আমার দরজায় যদি কেউ জিরো পার্সেন্ট পল থাকে আমি আপনাকে উল্টাতে দরজার টাকা নেবো না, আরো পঞ্চাশ হাজার টাকা জরিমানা দেবো।
হ্যাঁ, হুম, আচ্ছা
আপনি একজন মিস্ত্রি ডাকি নিয়ে এসে দেখাবেন যে এই দরজার ভিত্তি কোনো পল আছে কিনা।
আচ্ছা, এই যে দেখেন।
উনি গতকাল এসে চকাট নিয়ে গেছে আর দরজাটা দেখে গেছে, ভাই আমার টাইলসের কাজ চলতেছে আমি পরে নেবো।
হুম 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 হুম
এই দরজা একদম ন্যাচারাল পেলেন দরজা, এই দামটা রাখছে মাত্র বাইশ হাজার টাকা। আচ্ছা অনেকে কাস্টমার বলতে পারে যে ভাই বাইশ হাজার টাকাতে একটা গর্জিয়াস ডিজাইন পাতে পারি।
হুম,
আচ্ছা বাইশ হাজার টাকাতে গর্জিয়াস ডিজাইন, ওই ওই ডিজাইনের ভিত্তি অবশ্যই কাঠে ভোগযোগী আছে।
হ্যাঁ
আমার এই কাঠের ভিত্তি দেখেন কিভাবে শাইন উঠেছে, এটা লিকার করি পুরো ফাইবারটা কিন্তু ভেসে উঠেছে, এটার ভিত্তি কোনো পল নাই।
থাকে অবশ্যই। এক ভাই পুরো লাইটিং। হ্যাঁ,
এটার দাম রাখছি মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। তারপর এটাও সেগুন ভাই।
জি এইটাও কিন্তু চিটাগং সেগুন, এটা হচ্ছে থ্রি ডি ডিজাইন করা।
হ্যাঁ,
আমি আগাগোড়াই বলে থাকি, আমি কোনো মিথ্যা কথা কয়ে ব্যবসা করি না। এটার ভিত্তি পাঁচ পার্সেন্ট পল আছে।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু হ্যান্ড বার্নিশ, এটা কিন্তু হ্যান্ড বার্নিশ। এটার দাম রাখছি মাত্র একুশ হাজার টাকা। এই দরজা অর্ডার করছে আমাদের দোকানের পাশে।
আচ্ছা,
আসলে আমি তো এলাকাতেও আমাকে আসে, অনলাইন ছাড়াও আমাকে কাস্টমার আসি অর্ডার করে।
হুম,
এই দরজা ওনাকে আমি এর আগে তিনটা দিছিলাম, আবার বলতেছে ভাই আমার আর একটা ফ্ল্যাট কমপ্লিট হয়েছে, আনসার ভাই আমাকে একটা সেগুনের দরজা দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো না এটা সিলেক্ট করছে, এটা ওনার থেকে দাম রাখছি মাত্র একুশ হাজার টাকা হওয়ার কারণ এটা হচ্ছে হ্যান্ড বার্নিশ।
আচ্ছা, ওকে,
এটা যদি লিকার বার্নিশ হতো তাহলে এটার দাম পড়তো চল্লিশ চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর এটা?
যে এটা হচ্ছে উনচল্লিশ একাশি, ওই মেজর বললাম হৃদয় ভাই, এটা উনারই দরজা।
হুম
এটা হচ্ছে উনচল্লিশ একাশি, একটা বেশি সাইজ, ওর বেশি হওয়ার কারণে এই দরজা উনার থেকে আমি দাম নিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা ভাই, এগুলো তো মেহগনি না?
এগুলা মেহগুনি, এমনকি যশোরের মেহগুনি, এগুলো আমরা সবসময় কেমিক্যাল সিজনিং বয়লিং করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আমি কিন্তু আমার কারখানা জীবননগরে দেখাইছি যে আমার কাঠগুলা কিভাবে সিজনিং করি, বয়লিং করি, কেমিক্যাল করি।
হুম, জি, হুম,
সেই সিজনিং বয়লিং কেমিক্যাল করাচ্ছে দরজা, এটা উনচল্লিশ একাশি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
হুম হুম। আচ্ছা, তার মানে এগুলো গ্যারান্টি কত বছর থাকে ভাই?
এগুলো আমরা লিখিত তিরিশ বছরের গ্যারান্টি দিই, কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, ঘুণে ধরবে না।
ওকে ইনশাআল্লাহ। ওকে, তারপর দেখি।
এইখানে আছে একটা সেগুনের দরজা, এই দরজাগুলো আমি অনেক আগে বেচেছিলাম, এখন আবার দুইটা দরজা অর্ডার করছে এক ভদ্রলোক হচ্ছে নোয়াখালী থেকে, নোয়াখালী মাইজদি থেকে।
হুম হুম। আচ্ছা।
যে আনসার ভাই আপনি তো শুধু বলেন যে পল ছাড়া পল ছাড়া পল ছাড়া, আসলে আনসার ভাই পল থাকলে কি হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি ওনাকে বললাম যে ভাই আসলে পল থাকলে কিছু হয় না, একটা জিনিস আছে যে কিছু জায়গায় সাদা কিছু জায়গায় কালা, এটা একটু দেখতে খারাপ, কিন্তু চিটাগং সেগুন যেটা, এটা পলেও আসলে গুনে ধরবে না, পাকা হবে না, ফাঁকা হবে না।
আচ্ছা, কি হয়? খারাপ লাগে। হুম হুম। কিছু হয় না। হুম।
তো বলছে ভাই আমাকে পল সহ দরজা দেন, যেটা বিশ পার্সেন্ট আপনি বলে থাকেন, বিশ পার্সেন্ট পল সহ দরজা দেন, কত রাখবেন?
আচ্ছা আচ্ছা,
ওনার কাছে আমি এটা সস্তা দামে বিক্রি করে ফেলেছি, আসলে আঠারো হাজার টাকায় চিটাগং সেগুনের দরজা, এমনকি লিকার বানিশ এর ভিত্তি বিশ পার্সেন্ট পল আছে।
কি বলেন, কি বলেন? হ্যাঁ। আচ্ছা।
এটা কিন্তু এখনো লিকার ফাইনাল করি না, কারণ আমার কারখানাতে লিকারের কাজ চলতেছে।
হ্যাঁ, এখনো হয়নি। হ্যাঁ।
জি, এটা কিন্তু গ্লেস মারলে অনেক সুন্দর লাগবে। তো এই দরজা ওনার থেকে উনচল্লিশ একাশি, এটা আঠারো হাজার টাকা রাখছি।
আচ্ছা।
এটা আমি বলে দিচ্ছি আপনাকে পঞ্চাশ বছরের গ্যারান্টি দেবো, এটা কখনো বাঁকা হবে না, ফাঁকা হবে না, যেহেতু এটা চিটাগং সেগুন কাঠ।
হুম। পঞ্চাশ বছর? ওকে, পঞ্চাশ বছর গ্যারান্টি। তারপর?
জি, এটা হচ্ছে উনচল্লিশ একাশি, এটা ওই আমাদের মেজর রিদার ভাই, এটা উনচল্লিশ একাশি, এটা মাঝখানে তিন তক্তা, পাকা দেড় ইঞ্চি আছে।
হ্যাঁ। হুম হুম।
এই দরজাটা ওনার থেকে আমি দাম রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তারপর দেখি ভিউয়ার্স, এই যে দেখেন ভিউয়ার্স।
মেহেদী ভাই দেখেন আরো দরজা কিন্তু বাইরে দাঁড়া করা আছে, এটাও কিন্তু তেত্রিশ একাশি, এটা মাঝখানে তিন তক্তা, এটা মেহগুনি সিজনিং কেমিক্যাল করে, এটাও রাখছি ওনার থেকে নয় হাজার টাকা।
হ্যাঁ। হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
তা আমরা ভাই বেশি কিছু দেখাবো না, আমরা শোরুমে দেখাবো না, আমাদের কারখানাতে কিছু ন্যাচারাল দরজা আছে, আমাদের সেগুন কাঠের চকাট আছে, মেহগুনি কাঠের চকাট আছে, গামারি কাঠের দরজা আছে, আমাদের নিজস্ব সিএনসি মেশিন আছে, আমাদের অটো ডোর আছে।
ওকে। না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, চলুন দেখে আসি।
আমরা কারখানায় যাই কিছু দেখাই কাস্টমারকে।
তো ভিউয়ার্স, পাশেই কিন্তু ভাইয়াদের কারখানা দেখতে পাচ্ছেন যে এখানে কারখানায় কিন্তু প্রচুর কাজ চলতেছে। তার মধ্যে আমরা একটু থামিয়ে ভিডিওটা শেষ করব। তো ভাইয়া, এখানে কারখানায় কি কি দরজা আছে দেখি।
আসলে আমাদের কারখানায় যে ন্যাচারাল যে দরজাগুলো আমরা বানিয়ে যে ডিজাইন করে একটা ন্যাচারাল যেটা জিনিস, সেই জিনিসগুলো আমি ধারণা দিই।
হুম হুম হুম। আচ্ছা দেখি।
এটা হচ্ছে তিনটা দরজা অর্ডার করছে আমাকে হচ্ছে গিয়া পটুয়াখালী থেকে, পটুয়াখালী থেকে উনি আমার সরাসরি দোকানে আসছিল, বলছে আনসার ভাই আমি বারবার দেখছি আপনার একই ধরনের ডিজাইন শুধু দেখি, ওই ডিজাইনটা এখন আমার কাছে আপডেট লাগে, আমাকে তিনটা দরজা লাগবে, আমাকে কি ন্যাচারাল দিতে পারবেন?
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
আমি বলছি ভাই ন্যাচারাল বার্নিশ লিকার আসলে আমার এটা ব্যবসা, যে যেটা চাই তাকে দিতে পারবো।
হুম হুম হুম। আচ্ছা, এই এই তিনটা, এই তিনটা ন্যাচারাল একই।
জি, এই তিনটা হচ্ছে গা পটুয়াখালী যাবে, এটা উনচল্লিশ একাশি, মাঝখানে তিন তক্তা।
হুম।
এই দরজাগুলো ওনার কাছে বিক্রি করছে আমি সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা।
অনেকেই বলতে পারে যে ভাই আমি তো অনেক ভিডিওতে মানুষের কাছে সাত হাজার পাই, সাড়ে ছয় হাজার পাই, এটা অ্যাকচুয়ালি হচ্ছে কাঠের ভালো মন্দরপুরে এটা ডিমান্ড হয় যে দামটা কম আর বেশ।
হ্যাঁ
এটা উনচল্লিশ একাশি, মাঝখানে তিন তক্তা, পাকা দেড় ইঞ্চি, তিরিশ বছরের লিখিত guarantee, hundred percent seasoning chemical করা, এটা সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
এই তিনটা দরজা একই ভদ্রলোকই, মাঝখানে তিন তক্তা, এটা সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, একই একই। তবে এখানে একটা দরজা দেখতে পাচ্ছি, খুব সুন্দর।
জি মেহেদি ভাই, ওই মাগরিবের আজান পড়তে লাগছিল তো আজানের জন্য বন্ধ করছিলাম।
হুম
এটা হচ্ছে কি আপডেট, এই দরজাটা হচ্ছে উনচল্লিশ একাশি, মাঝখানে তিন তক্তা, এই দরজা দুটা দরজা অর্ডার করছে আমাকে রাজশাহী থেকে।
হুম হুম আচ্ছা।
রাজশাহী থেকে আমাকে ফোন করছে, আনসার ভাই আমরা তো আসলে কন্টিনিউ আপনাদের Business Express এর ভিডিও দেখি, এর মধ্যে আনসার ভাই আপনার কথাটা কেন যেন ভালো লাগে জানি না, আপনার মানে নাম্বারটা অনেক আগে সেভ করে রাখছিলাম, তো আমাকে এখন দুইটা দরজা দিতে পারবেন?
হুম। হ্যাঁ। আচ্ছা। হুম।
আমি তো বললাম ভাইয়া আসলে দুইটা না পাঁচটা না একটা না, আমার যেহেতু ব্যবসা এটা অবশ্যই দিতে পারবো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ।
তো অনেক ওনার কাছে আমি এই দরজাটা বিক্রি করেছি উনচল্লিশ একাশি, মাঝখানে তিন তক্তা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। আচ্ছা, তারপর?
আমরা যে বলি লিকারের কাজ, আমার এখানে লিকারের কাজ চলতেছে, এইটা হচ্ছে তেত্রিশ একাশি, এটাকে আমরা পাটি সাপটা ডিজাইন বলি।
আচ্ছা। ও ভাই দেখেন কি সুন্দর ভাই।
এইখানে আমরা মাঝখানে একটু মডিফাই করে ফেলাইছি, দেখেন আমরা কিন্তু মাঝখানে মডিফাই করে ফেলেছি। এটা হচ্ছে লিকার হচ্ছে, এর মাঝখানে গোল্ডিং হবে, অবশ্যই এটা কমপ্লিট হলে আমি ভিডিওতে দেখাবো।
আচ্ছা। হুম।
এটা তেত্রিশ একাশি, এটার দাম রাখছি আমি লিকার বার্নিশ সহ মাত্র চোদ্দ হাজার টাকা।
আচ্ছা। ওকে, অসাধারণ ডিজাইনটা ভাই, অসাধারণ।
জি, এখানে পাশে একটা দরজা আছে, এটা উনচল্লিশ একাশি, এটার ভিত্তি বিশ পার্সেন্ট পল আছে, বিশ পার্সেন্ট পল থাকার কারণে এই দরজাটা বিক্রি করছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, উনচল্লিশ একাশি, এমনকি চিটাগাং সেগুন কাঠ।
হুম। হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা, সেগুন কাঠ ভাই।
এই দরজাও কিন্তু আমি মনে করি পঞ্চাশ বছরে কিছু কখনো হবে না।
আচ্ছা, মাত্র বারো হাজার টাকা। হ্যাঁ।
আচ্ছা মেহেদী ভাই দেখবেন এখানে আমাদের, আমি সবসময় বলে থাকি যে আমাদের মেহগুনি সেগুন শিলকড়ই মানে সবসময় চকাটগুলো থাকে না।
ওকে, ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ। জি ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এক ভদ্রলোক আমাদের চারটা সেগুন কাঠের চকাট অর্ডার দিয়েছে, তিনটা মেহগুনি চকাট অর্ডার দিচ্ছে।
আচ্ছা আচ্ছা। ওকে।
এটা আমি রেডি করেছি আপাতত, এটা মেহগুনি সিজনিং কেমিক্যাল বয়েলিং করা, এটা তিন হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখেন দেখেন বোঝাই যাচ্ছে। হ্যাঁ
এটা কিন্তু অটোমেটিক বোঝা যায় যে কোনটা সিজনিং কোনটা কেমিক্যাল করা আছে, এটা একটা বোঝার উপায় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর এই প্রতারণা কিন্তু অনেকেই করে থাকতেছে আসলে, যে বলতেছে সিজনিং করে দেবো, আসলে কেমিক্যাল করে দেবো, কিছু করে দিচ্ছে না।
হুম হুম হুম। কিছুই করে না। আচ্ছা।
আসলে ফিনিশ নামে একটা জিনিস আছে, কাস্টমার না করলে আসলে বুঝবে না।
হুম হুম হুম।
রোদে শুকায় বৃষ্টিতে শুকায় ফিনিশ নামে একটা জিনিস আছে, ওইটা মারি অনেকেই বলতেছে আমরা সিজনিং কেমিক্যাল করে দিচ্ছি, আসলে ওটা হচ্ছে মানুষের সাথে প্রতারণা করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, কেমন প্রাইস কেমন এগুলো ধারণা দেন।
আমাদের মেহগুনি সিজনিং কেমিক্যাল করা, এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা।
হুম।
আর সবচেয়ে বড় অফার, সেটা আমি কিন্তু গত ভিডিওতেও বলছি যে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতেও মানে ডেলিভারি ফ্রি দিচ্ছিলাম।
হ্যাঁ। হুম
আমরা সামনের দুই হাজার পঁচিশ সাল দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমার ভিডিওতে শুধু বাংলাদেশের চৌষট্টি জেলায় না, প্রত্যেকটা উপজেলায় পর্যন্ত ডেলিভারিটা একদম ফ্রি।
হুম। হ্যাঁ, তাহলে মানে প্রত্যেকটা উপজেলাতে ভাই।
জি, বাংলাদেশের যত উপজেলা আছে প্রত্যেকটা উপজেলা পর্যন্ত ডেলিভারিটা একদম ফ্রি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, এই যে আমরা হচ্ছে এখন দেখবো এদিকে কাজ চলতেছে। ভাইয়া আপনি বলছিলেন যে আপনার খাটের সাথে নাকি কি যাচ্ছে?
জি জি, আমার খাটের সাথে একটা ড্রেসিং টেবিল আছে, একটা শোকেস আছে।
হ্যাঁ। হুম।
আসলে কারখানাতে তো এত লাইট থাকে না, এটা হচ্ছে ড্রেসিং টেবিল।
আচ্ছা। হুম। আচ্ছা, এখনো রেডি হচ্ছে।
এটার ভিতরে ভিতরে আছে গামারি কাঠ, আউটসাইডে আছে সেগুন কাঠ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটার উপরে কার্নিশটা এখনো লাগায়নি। এই ড্রেসিং টেবিলটা ওনার কাছে আমি বিক্রি করছি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু হ্যান্ড বার্নিশ, লিকার বার্নিশ না।
হুম।
এইখানে একটা শোকেস অর্ডার আছে মেহেদি ভাই দেখেন, এটা হচ্ছে কি আমরা যে বলি চার পাটের যে শোকেসটা, শোকেসটা এই শোকেসটা সামনে হবে গিলাস, ভিতরে আছে গামারি।
ওকে, আচ্ছা তারপর দেখি। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে আরেকটা পার্ট।
আমি সবসময় বলে থাকি আমি কোনো ফার্নিচার রেডিমেড বিক্রি করি না, অর্ডার দিলেই আমি ফার্নিচার গুলো বানাই থাকি।
হুম হুম। আচ্ছা।
এই শোকেসটা ওনার থেকে আমি অর্ডার নিচ্ছি মাত্র পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের ভাই।
জি, চিটাগং সেগুন কাঠের। এটার ভিতরে পাঁচ পার্সেন্ট বল আছে, আমি সবসময় বলে থাকি।
ওকে, এই যে দেখেন এখনো কিন্তু, এই যে এখনো কিন্তু কাজ চলতেছে।
এগুলো এখন আমার লিকারের কাজ চলতেছে, বার্নিশের কাজ চলতেছে, আমাদের আজানের সময় কাজটা বন্ধ রয়েছে।
হুম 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 আচ্ছা, এই যে দেখেন।
আমাদের এখানে সিএনসিতে কাজ চলতেছে। আমাদের সবসময় বলি কিন্তু যে আমাদের নিজস্ব সিএনসি দিয়ে সবসময় কাজ করে থাকি, যেটা ন্যাচারাল ন্যাচারাল দরজা দেখার উপায় আসলে এইটা।
আচ্ছা, এই এই যে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু কাজ চলতেছে। তো আপনারাও কিন্তু এসে দেখে শুনে কিন্তু ডিজাইন করে নিতে পারবেন।
জি জি, আমাদের কাছে আসি সরাসরি দেখি, কারখানা থেকে আসি সবসময়ের জন্য আসলে ভালো মন্দ দেখে কাজ করে নিতে পারবে, দরজাগুলো বিক্রি করাই করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আর
তো আনসার ভাই, যারা এই দরজাগুলো নিতে চায় বা ফার্নিচার নিতে চায়, ইন্টেরিয়র ডিজাইন করতে চায়, তারা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে?
আসলে আমাদের সাথে সবসময়ের জন্য ফোনে, হোয়াটসঅ্যাপে, ইমোতে ভিডিও কলে কথা কয়ে আসলে দেখি শুনি মানে অর্ডারগুলো করতে হবে।
হুম হুম
অনেকে আসলে কল করতেছে, আর একজনের নাম্বার অ্যাড করি, মানে এগুলো বাটপারি ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম আচ্ছা
আমাদের সাথে কথা ভিডিও কলে কথা বলবে যে আসলে আমার ভিডিওটাই দেখলে কি আমি ওনার সাথে কথা বলতেছি কি না, এগুলো কনফার্ম হওয়ার পরে আমাদের সাথে ফোনে বিস্তারিত আলাপ করি সারি, এরপরে অর্ডারগুলো দেওয়ার নিয়ম আসলে।
হুম হ্যাঁ হুম হুম হুম
আর এখন অবতারণা বেশি বাড়ছে ভাই, মানুষের থেকে এক হাজার দুই হাজার টাকা নিয়ে মানুষে ফোন ধরতেছে না, ফোন বন্ধ করতেছে না, আজ কি না কাল কি, মানুষের এভাবে অতিরিক্ত ঘুরাইতেছে।
আচ্ছা হ্যাঁ
আর এই ঘুরানোর কারণে একজন বিশ্বাস মানে ব্যবসায়ীকেও মানে অবিশ্বাস করতেছে।
হ্যাঁ আচ্ছা, তার মানে ভাই কিছু টাকা অগ্রিম তো দিতে হয় নাকি কনফার্ম করার জন্য?
আমাদের আসলে মাত্র এক হাজার টাকা একটা দরজা অর্ডার দিলেই আমরা অর্ডার করে আমরা দরজাগুলো ডেলিভারি দেওয়ার সময় বাকি টাকা নিয়ে, আগে আসলে একটা অর্ডার করতে ফিফটি পার্সেন্ট টাকা চাইতাম, আমরা ফিফটি পার্সেন্ট টাকা চাই, এখন একটা দরজায় এক হাজার টাকা অর্ডার দিলেই আমরা অর্ডার টাকাটি কনফার্ম করি।
আচ্ছা, ওকে। তো ভাই একটু আপনার মুখে অ্যাড্রেসটা শুনতে চাই।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে গিয়া মাওতাল কোনাপাড়া, সালাউদ্দিন স্কুল রোড, সালাউদ্দিন স্কুলের পাশে, যাত্রাবাড়ী, ঢাকা। আমাদের প্রতিষ্ঠানের নাম আসলে আমরা বারবার বলতে হয় না, আমাদের এই হোয়াটসঅ্যাপে তো সবকিছু ভিডিওতে দেওয়া থাকে।
হুম
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে বাবা মায়ের দোয়া door ও ইন্টেরিয়র।
ওকে, তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে দেখে শুনে দরজা নিতে চাচ্ছেন, ফার্নিচার নিতে চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে কল করবেন। আর বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নিলে কখনো ঠকবেন না। আর হচ্ছে অবশ্যই দেখে শুনে ভিডিও কল দিয়ে তারপর কিন্তু অর্ডার কনফার্ম করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।